তো দেখেন আজকের আমরা গত ক্লাসে আমরা দেখছিলাম যেটা, গত ক্লাসে আমাদের যে ক্যাম্পেইন অবজেক্টিভ সম্পর্কে আমরা জানছিলাম যতটুকু আমার মনে পড়ে। তো আজকে আমরা দেখবো একটা ক্যাম্পেইন কিভাবে সেট আপ করতে হয়, তাই না? দেখেন ফেসবুকের অ্যাড টাইপ হয় তিন রকমের। আমি একটা যদি দেই, আমি একটু দেখাই। ফেসবুকে তিন ধরনের অ্যাড টাইপস হয়, মানে অ্যাড টাইপ বলতে ফেসবুকে আপনি তিন ধরনের কন্টেন্ট দিয়ে অ্যাড সেট আপ করতে পারেন। একটা হলো single image or video ad, আর একটা হলো ক্যারোজাল অ্যাড, এবং আরেকটা হলো কালেকশন অ্যাড বা catalogue ad. Single image or video ads মানে হলো আপনি যে কোনো একটা মানে সিঙ্গেলি একটা ইমেজ বা একটা ভিডিও থেকে যদি আপনি অ্যাড সেট আপ করেন সেটা হলো single image or video ad. Carousel ad means আপনি যদি একের অধিক যদি আপনার কন্টেন্ট হয়, একের অধিক যদি আপনার ভিডিও থাকে, তাই না, ইমেজ থাকে, যেটাই হোক না কেন, কন্টেন্ট মিনস আপনার ইমেজ হইতে পারে, ভিডিও হইতে পারে, টেক্সট হইতে পারে। কন্টেন্ট মানে এমন না যে শুধুমাত্র ভিডিওই হবে বা শুধুমাত্র ইমেজই হবে বা শুধুমাত্র টেক্সটই হবে, যে কোনো কিছু হইতে পারে। যেটা মূলত আপনি যেটার মাধ্যমে কাস্টমারদেরকে দেখাবেন আপনার প্রোডাক্টটা, সেইটাই হলো কন্টেন্ট, তাই না? যে আকারে, যে ফরম্যাটে আপনি সেটা ভিডিও ফরম্যাটে দেখান আর ইমেজ ফরম্যাটে দেখান বা টেক্সটে লিখে দেখান, তাই না, বিবরণ লিখে। তখন কথা হলো যে যদি যে কোনো একটা একটা ইমেজ বা একটা ভিডিও, এর মানে এই নিয়ে একটা ইমেজ আর একটা ভিডিও দুইটা দুইটা হয় এমন না, একটা ইমেজ বা একটা ভিডিও দিয়ে যদি অ্যাড সেট আপ করেন সেটাকে বলা হয় সিঙ্গেল ইমেজ আর ভিডিও অ্যাড। আর একটা হলো carousel ad. Carousel ad means আপনি একের অধিক, একের অধিক বলতে দুইটা হইতে পারে, তিনটা হইতে পারে, চারটা হইতে পারে, পাঁচটা হইতে পারে, তাই না? একের অধিক যদি আপনি ইমেজ বা ভিডিও নিয়ে অ্যাড সেট আপ করতে চান সেক্ষেত্রে সেটাকে বলা হয় ক্যারোজাল অ্যাড। আর লাস্ট অফ অল হলো আপনার কালেকশন অ্যাড বা ক্যাটালগ অ্যাড। এইটা কখন কাজে আসে? একটা ওয়েবসাইটে আপনার দেখবেন যে পেজে সাপোজ বিভিন্ন সেকশন থাকে, সাপোজ ওই কিবোর্ড সেকশন থাকতে পারে, মাউস সেকশন থাকতে পারে, মানে এক একটা ওয়েবসাইটে দেখবেন যে একটা সেকশন থাকে, ওই সেকশনে অনেকগুলো প্রোডাক্ট থাকে। Suppose category wise, suppose keyboard একটা ক্যাটাগরি। এখন একটা ওয়েবসাইট আপনি যদি একটা কম্পিউটার পেরিফেরালস রিলেটেড যদি কোনো ওয়েবসাইটে যান, সাপোজ স্টারটেক, ওইখানে যাওয়ার পর আপনি দেখবেন যে কিবোর্ড নামের একটা ক্যাটাগরি আছে, মাউস নামের আছে, হেডফোন নামের আছে। তো ওখানে কিন্তু একটা দুইটা না, ওখানে কিন্তু বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা প্রোডাক্ট থাকে। তা এখন কথা হলো আপনি ওই পঞ্চাশটা প্রোডাক্ট নিয়েও ক্যারোজাল অ্যাড দিতে পারেন, বাট পঞ্চাশটা প্রোডাক্ট নিয়ে যদি ক্যারোজাল অ্যাড দেন সেক্ষেত্রে হয় কি যে সব থেকে যে শেষের গুলা, তাই না, প্রথম পাঁচ ছয়টা ফ্রন্টে আসে, বাকিগুলো পিছে পড়ে যায়। এর জন্য হয় কি যে একটা ভালো পারফরমেন্স করলেও যে ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনার সেল বেশি হয় না, প্রথম চার পাঁচটা প্রোডাক্টের সেল হইতে পারে। বাট আপনি যদি ক্যাটালগ আকারে দেন, ক্যাটালগ মানে আপনি যখন যদি কোনো সাপোজ কোনো শোরুমের যান, তাই না, টিভি ফ্রিজের শোরুমে যান বা আপনি সাপোজ কোনো ফার্নিচার শপে যান, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ক্যাটালগ দেয় যেখান থেকে আপনাকে বলতে বলে যে কোন আইটেমটা নিবেন বা কোন ডিজাইন ওয়াইজ আপনি নিবেন, তাই না? তো এইটার ফলে কেন করা হয়, কারণ অনেকগুলা একটা পেজই আপনাকে শো করানো পসিবল। তো এইটাকে বলা হয় কালেকশন বা ক্যাটালগ অ্যাড। তো ফেসবুকের অ্যাডটাই হলো কয় প্রকার? তিন প্রকার। এইটা মাথায় রাখবেন, এইটা আমাদের প্রয়োজন পড়বে যখন আমরা অ্যাডস এর দিকে আগাবো। আজকে আমরা জাস্ট ক্যাম্পেইন এবং অ্যাডসেটটা দেখার চেষ্টা করবো, অ্যাডসেট পর্যন্ত যাওয়ার চেষ্টা করবো যতটুকু আমরা দেখতে পারি আর কি, যে কোনো একটা অ্যাড সেট আপ করে।
তো দেখেন, কারণ ইন্টারেস্ট, বিহেভিয়ার, ডেমোগ্রাফিক আশা করি এটা তো বুঝেন, তাই না? এটা তো আগে থেকেই দেখানো হয়েছিল যখন বেসিক মার্কেটিংটা শেখানো হয়েছিল। ক্যাম্পেইন, তো একটা অ্যাড সেটআপ হয় তিনটা জিনিসের মাধ্যমে, বা তিনটা জিনিসের মাধ্যমে হলো ক্যাম্পেইন, অ্যাড সেট এবং হলো অ্যাড, তাই না? এটা আমরা বলছিলাম আগের ক্লাসেই, আমি দেখাইছিলামও এটা। তো ক্যাম্পেইনের কাজ হলো নেম দেওয়া, এসিবি দেওয়া, এবি টেস্টিং করা। এসিবি মানে হলো অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট, এটার একটা কাজ আছে। আমরা যখন মার্কেটিং স্ট্র্যাটেজি শিখাই তখন এসিবিটা কিভাবে কাজ করে সেটা আমরা দেখাই। এবি টেস্টিং মিনস হলো আপনার যদি প্রোডাক্টের সাপোজ একটা একটা ক্যাম্পেইন থেকে দুইটা, আপনার প্রোডাক্টের এক সেম প্রোডাক্টেরই দুইটা ক্যাম্পেইন ই করা থাকে, রান করা থাকে, অ্যাড রান করা থাকে, সেক্ষেত্রে কোনটার কন্টেন্ট ভালো সেইটাকে একটা মানে টেস্ট করার জন্য এবি টেস্টিং করা যায়। বাট এটা যে একেবারেই ম্যান্ডেটরি করাই লাগবে এমন ব্যাপার না। যাই হোক, এর অ্যাড সেটের কাজ হলো টার্গেটিং করা, সহজ কথায় লিখে দিলাম টার্গেটিং করা, প্লেসমেন্ট, যেখানে আপনি অ্যাডটা শো করাবেন, কোন দেশে শো করাবেন, কাদের সামনে শো করাবেন, কোন ক্যাটাগরির মানুষের সামনে শো করাবেন, এইটার কাজ হলো অ্যাড সেটে। এবং অ্যাডের কাজ হলো অ্যাড ডিজাইন, তাই না? মানে আপনার অ্যাডটা দেখতে কিরকম হবে, আপনার অ্যাডের আউটলুকটা কেমন হবে সেইটা ডিপেন্ড করে অ্যাডের উপরে। অ্যাড থেকে আপনি যেভাবে ডিজাইন করবেন সেটাই আপনার কাস্টমাররা বা আপনি যখন অ্যাডস ক্যাম্পেইন রান করবেন আপনার টার্গেটেড অডিয়েন্সরা সেইভাবে আর কি আপনার অ্যাডটা দেখতে পারবে। এই হলো মূলত ব্যাপার। যাই হোক, এক্সপ্লেন করার চেষ্টা করবো। এখন আমরা একেবারে প্র্যাকটিক্যাল সেট আপ করে দেখাই, যে কোনো একটা ক্যাটাগরির অ্যাড আমরা সেট আপ করে দেখাবো। আমরা বিজনেস ম্যানেজার চলে আসি। আমরা একেবারে Facebook dot com dot slash business manager dot com লিখে দিলেও আসা যায়, আবার এইখান থেকেও আসা যায়, যেভাবে আসেন একই জিনিস। দেন আমাদের বিজনেস সেটিংসে যেতে হবে, বিজনেস সেটিংস থেকে অ্যাডস ম্যানেজার আসতে হবে। অ্যাডস ম্যানেজারে ক্লিক করলাম। ক্যাম্পেইনের অবজেক্টিভ গুলো সম্পর্কে আশা করি সকলে বুঝতে পারছেন। অবজেক্টিভটা মাথায় রাখতে হবে বা মনে রাখতে হবে। অবজেক্টিভ ছয়টা ঠিকঠাক মতো মুখস্থ রাখতে হবে সহজ কথায়। দেখো আমি এই অবজেক্টিভ মানে এই একটা ক্যাম্পেইন ক্রিয়েট করা ছিল, এটাকে আমরা ডিলিট করে দিই, দেন নতুন করে আপনাদের সেটআপ করে দেখাচ্ছি। তো দেখেন আমরা কিভাবে ক্যাম্পেইন একটা ক্রিয়েট করতে পারি। এখানে ক্রিয়েট লেখা, ক্রিয়েটের উপর আমরা ক্লিক করব। তো এখন আপনাদের এই যে awareness, traffic, engagement, leads, app promotion, sales, এই সবগুলো কিন্তু আমি গত ক্লাসে আমি আপনাদের এক্সপ্লেইন করছিলাম যে কোনটার কাজ কি, কোনটা সেটআপ করলে, কোনটা দিয়ে, কোন অবজেক্টিভটা দিয়ে ক্যাম্পেইনটা সেটআপ করলে আপনি কি রেজাল্টটা পাবেন, তাই না? আপনার অবশ্যই একটা টার্গেট আছে।
আপনি যে ক্যাম্পেইনটা সেট আপ করতে আছেন আপনার অবশ্যই একটা টার্গেট আছে, এই ক্যাম্পেইনটা সেট আপ করে যে আপনি কি পেতে চাচ্ছেন আপনার আগে বুঝতে হবে আপনি কি পেতে চাচ্ছেন, দেন আপনাকে ফেসবুক দিবে। আপনি যদি না জানেন যে আপনি কি পেতে চাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু ফেসবুক আপনাকে কখনোই দিবে না, কারণ ফেসবুকের কাজ হলো আপনি সেট আপ যেভাবে করবেন ফেসবুক আপনাকে ওই হিসাবে আউটপুট দিবে, তাই না? তা এখন আপনার কি প্রয়োজন সেটা অবশ্যই আপনাকে আগে ফাইন্ড আউট করতে হবে। তো এক্ষেত্রে দেখেন আপনি প্রথমে তো বললাম যে অ্যাওয়ারনেস যদি নিউ বিজনেস হয় তো সেক্ষেত্রে এইটা অ্যাওয়ারনেস দিয়ে রান করা বেটার, অ্যাওয়ারনেস দিয়ে দেন আপনার ব্র্যান্ডটা কেউ না চিনলে তখন এইটাকে প্রমোশন করলে দেন অনেকে চিনতে পারবে। দেন ট্রাফিকের কাজ হলো যদি ওয়েবসাইট থেকে থাকে, তাই না? ওয়েবসাইটে যদি বিজনেস হয় সেক্ষেত্রে ওয়েবসাইটে ট্রাফিক পাঠানোর জন্য ট্রাফিকের প্রয়োজন পড়ে। এঙ্গেজমেন্টের কাজ হলো ভিডিও, এগুলো তো আমি বলছিলাম, আশা করি মনে আছে সকলের। তো যাই হোক, আমরা চলুন আজকে যে কোনো একটা অ্যাড সেট আপ করে দেখাই, একটা পারলে সব কয়টাই পারবেন। ট্রাফিক বা এঙ্গেজমেন্ট যেটা থেকে দেখি হিউজলি যত বলতে পারেন ফেসবুকের ম্যাক্সিমাম অ্যাডই সেট আপ হয় এঙ্গেজমেন্টের আন্ডারে, কারণ এঙ্গেজমেন্টের আন্ডারে এইটা হলো কি যে একটা অবজেক্টিভের আন্ডারে আপনি কত কিছু পাচ্ছেন। আপনি ভিডিও ভিউজ পারবেন, আপনি যদি পোস্টে এঙ্গেজমেন্ট আনতে চান সেটা পারবেন, আপনি যদি চান যে আপনার পেজে কাস্টমাররা এস এম এস করুক, তাই না, আপনার প্রোডাক্টটার উপরে যে ডিপেন্ড করে আপনার কাস্টমার এস এম এস করুক সেইটা পারবেন, পেজে লাইক বাড়াইতে পারবেন হিউজ পরিমাণ। এইখানে এইটার দ্বারা আপনি অনেক কিছু পেতে পারেন। যাই হোক, আমি ট্রাফিকটা দিয়ে দেখাই, যে কোনো একটা দিয়ে দেখাইলেই হয়। দেখেন এইখান থেকে ক্লিক করে কি করতে হবে, ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইনে ক্লিক করবেন। রেকমেন্ডেড সেটিংস মিনস হলো এইখান থেকে তারা অ্যাডভান্টেজ, অডিয়েন্স, প্লেসমেন্ট এইগুলো তারা ফেসবুক চুজ করে দিবে, বাট দরকার নাই, এটা আমরা ম্যানুয়ালি করব, তাই না? কারণ এগুলো আমরা দেখাই দিব, এগুলো এই ওয়াইজ আপনারা করবেন। নিচে ম্যানুয়ালি ক্লিক করবেন। দেখেন এখন আমি যেটা বলছিলাম আর কি, আপনারা যদি একটু এইখানে খেয়াল করেন আর উপরে নিচে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন। দেখেন এই দাঁড়ান, এই দেখেন এইখান থেকে এক একটা এক একটা সেকশন এবং এক একটা সেকশনের কাজ এক এক জিনিস, সেটা আমি একটু এক্সপ্লেন করলাম। যেমন এটা হলো ক্যাম্পেইন, একটা ক্যাম্পেইনের আন্ডারে আপনি অনেকগুলো অ্যাড সেট আপ করতে পারেন। একটা ক্যাম্পেইন অনেকগুলো অ্যাডকে একত্র করে রাখে, বাট একটা অ্যাড তৈরি হয় একটা অ্যাড সেট এবং একটা অ্যাড থেকে, এই দুইটা মিলে একটা অ্যাড তৈরি হয় এবং এই দুইটাকে একত্র করে রাখার কাজ হলো এই ক্যাম্পেইনের, তাই না? আশা করি বুঝতে বুঝতে পারছেন। দেখেন এখন এইখানে যেটা বলার বিষয়, campaign then ad set then ad. ক্যাম্পেইনের উপর এখন আমরা আছি, তাই না? এখন আমরা ক্যাম্পেইনে আছি, এখানেও একই জিনিস, উপরে নিচে এখানে একই জিনিস, অ্যাড সেট অ্যাড। ক্যাম্পেইনের কাজ হলো আপনার এইখানে এই যে লেখা দেখেন এবি টেস্টিং, দেন নিচে এসিবি আছে, তাই না? দেন এখানে ক্যাম্পেইন নেম, এই জিনিসগুলো মূলত সেট আপ করতে পারি আমরা ক্যাম্পেইনের মাধ্যমে। এবং অ্যাড সেটের কাজ কি, আমরা যদি অ্যাড সেটের উপর ক্লিক করি, দেখেন প্রথমত আমি সবগুলো ওভারভিউ দিতে আসি, আমরা আস্তে আস্তে সকল কিছু সেট আপ করা দেখবো, বাট আস্তে আস্তে আমরা ওভারভিউটা দিতে আসি যাতে আপনারা বুঝতে পারেন, তাই না? আজকে আমরা এই ওভারভিউ গুলোই দিব, দেন আমরা সেট আপ করবো পুরো ফুলফিল ভাবে, মূলত বলতে পারেন অ্যাড সহ সহকারে আস্তে আস্তে আমরা সকল কিছু সেট আপ করবো, বাট আগে বুঝতে হবে, যে কোনো কিছু শিখার আগে আগে বুঝতে হবে আপনি কেন শিখতেছেন, সেক্ষেত্রে শিখাটা ইজি হয়। দেখেন এইখানে দেখেন অ্যাডসেটটা, তাই না? অ্যাডসেটের ক্ষেত্রে হয়েছে কি, এইখানে আমি কি বলছিলাম যে আপনি টার্গেটিংটা বা আপনি কোথায় শো করাবেন, বাজেট কি দিবেন, সকল কিছু এটার উপর ডিপেন্ড করে। এই যেরকম কনভার্সন, তাই না? আপনি কোথায় নিতে চাচ্ছেন আপনার এই লোকেশনের, মানে আপনি যে ট্রাফিকটা কোথায় নিতে চাচ্ছেন, মাস্ট বি ওয়েবসাইট দিবেন। ট্রাফিক ক্যাম্পেইনে আসলেই ওয়েবসাইট, মেসেজিং অ্যাপস আছে, ইনস্টাগ্রাম প্রোফাইল আছে, কলস আছে, এগুলো দিবেন না, ওয়েবসাইট। কারণ send traffic to your website, আমরা এই ট্রাফিকটার ক্যাম্পেইনটা সেট আপই তো করতেছি ওয়েবসাইটে ট্রাফিক পাঠানোর জন্য। তো মাস্ট বি এইখানে কনভার্সন লোকেশন, মানে আপনি যেই অ্যাড থেকে যে রেজাল্টটা পাবেন সেটা কোন লোকেশনে নিয়ে যেতে চাইতেছেন, অবশ্যই ওয়েবসাইট মাস্ট বি, তাই না? আমরা ফেসবুকে অ্যাড রান করার মাধ্যমে অ্যাডে যারা ক্লিক করবে আমরা অবশ্যই এখানে লিংক বসাই দিব, দেন অ্যাডে ক্লিক করার পর আমাদের ওয়েবসাইটে নিয়ে যাবে, দেন আমরা ওয়েবসাইটের সেল আসবে, তাই না? এই এর জন্য আমরা অবশ্যই ওয়েবসাইট সিলেক্ট করে রাখবো। নিচে চলে আসি আমরা, এই দেখেন কস্ট পার গোল দিতে পারি আমরা, এইটা বুঝতে হবে। এইটা একটু এক্সপ্লেন যদি করতে চাই, চলুন আজকে সবকিছু ওভারভিউটা দেওয়ার চেষ্টা করি, দেন আমরা নেক্সট ক্লাসে আমরা সেটআপের ভিডিওটা দেখবো বা সেটআপ করবে করতে হয় কিভাবে সেটা দেখবো। দেখেন এইটা হলো কি বিড স্ট্র্যাটেজি। আমি যদি বলতে চাই এটা হলো ফেসবুকের বিড স্ট্র্যাটেজি। ফেসবুকের বিড স্ট্র্যাটেজি হয় দুই ধরনের, একটা হলো কস্ট ক্যাপ এবং আরেকটা হলো বিড ক্যাপ। গুগলের বিড স্ট্র্যাটেজি অনেকগুলো, গুগলের একটা হয় ম্যানুয়াল বিড স্ট্র্যাটেজি এবং একটা হলো automated bid strategy. Manual bid strategy হবে দুই প্রকার, আবার অটোমেটেড বিড স্ট্র্যাটেজি হয় তিন প্রকার। তার পরবর্তীতে ভিডিও ক্যাম্পেইনের জন্য C P M bidding, C P B bidding, then targeted impression share bidding এগুলো থাকে। গুগলেরটা একটু কমপ্লেক্স, বাট ফেসবুকেরটা অতটাও না। ফেসবুকে দুইটা আপনি বিড স্ট্র্যাটেজি পাবেন, একটা হলো কস্ট ক্যাপ এবং একটা হলো bid cap. Cost cap means আপনার যে বাজেট, আপনার বাজেট সাপোজ বিশ ডলার, ফেসবুক আপনার বাজেটের উপরে লক্ষ্য রাখবে না, ফেসবুক লক্ষ্য রাখবে আপনার পারফরমেন্সের উপরে। আপনার টাকা যে হিসেবেই যাক না কেন ফেসবুকের সবসময় ইন্টেনশন থাকবে আপনাকে একটা ভালো পারফরমেন্স দেওয়ার। বাট বিট ক্যাপের কাজ কি? বিট ক্যাপের কাজ হলো আপনার বাজেট এবং আপনার পারফরমেন্সটাকে ব্যালেন্স করে রাখা। সবার আগে বুঝতে হবে এই যে বিডিং স্ট্র্যাটেজিটা কি। সাপোজ ধরেন আপনার মানি ব্যাগে পাঁচ হাজার টাকা আছে, এখন আপনি কিভাবে ওইটা ইউজ করবেন বা কিভাবে ওইটা খরচ করবেন সেটা তো আপনি জানেন, তাই না? বাট আপনি যে ফেসবুককে ডেইলি বাজেট হিসেবে পাঁচ ডলার দশ ডলার দিচ্ছেন, এইটা ফেসবুক কি হিসাবে ইউজ করবে সেটা কিন্তু ফেসবুকের উপরে। বাট আপনি এই বিট স্ট্র্যাটেজি দিয়ে আপনি চাইলে আপনার মতো করে এই টাকাটা, এই যে বিশ ডলার হোক পাঁচ ডলার হোক ডেইলি বাজেট, এইটা আপনি স্পেন্ড করতে পারেন। যে পার ক্লিকে কত টাকা স্পেন্ড হবে এইটা চাইলে আপনি ফিক্স করে দিতে পারেন, যেটা হলো এই কস্ট পার গোলে, তাই না? এই কস্ট পার রেজাল্টে। দেখেন এইখানে যদি আমি দেখাই, এইখানে আপনার ট্রাফিক গোলস আকারে এইখানে যদি আমরা দেই, দেখেন এখানে ইমপ্রেশন আছে যেটা আমরা এডিট করতে পারতেছি না, কারণ এখানে অ্যাভেলেবেল না। কেন অ্যাভেলেবেল না? আমরা এখান থেকে যদি লিঙ্ক ক্লিক দেই তাহলে আমরা এখান থেকে অ্যাভেলেবেল পাচ্ছি। মানে লিঙ্ক ক্লিক মানে হলো সিপিসি, কস্ট পার ক্লিক, মানে পার ক্লিকে এইখানে কস্ট পার রেজাল্ট যেটা আছে না, বা কস্ট পার গোল, মানে এইখানে দেখেন আমাদের একটু ওভারভিউটা যদি সরি নিচে আসি, বিশ ডলার ডেইলি বাজেট কিন্তু দেওয়া আছে।
এইটাও আমি এক্সপ্লেন করবো ডেইলি বাজেট কি, এইখানে কি, এইখানে আরো অনেক কিছু দেওয়া যায়, লাইফ টাইম বাজেট দেওয়া যায়, দেন এইখানে স্টার্ট ডেট, এন্ড ডেট, এগুলো এক্সপ্লেন করবো। বাট আগে দেখেন এখানে জাস্ট এইটুকু দেখেন যে এখানে বিশ ডলার দেওয়া আছে এবং বিশ ডলারের ডেইলি বাজেট, মানে পার ডে আমাদের অ্যাডে কত টাকা আমরা স্পেন্ড করতে চাচ্ছি সেইটা হলো ডেইলি বাজেট। এটা বেসিক মার্কেটিং বা বেসিক বেসিক ভাবে যখন আমরা পেজ থেকে প্রমোশন বা পেজ পোস্ট বুস্টিং দেখাইছিলাম তখন কিন্তু এটা আমি দেখাইছিলাম, তাই না? তো দেখেন এইখানে maximum maximize number of link clicks, তাই না? আর এইখানে হলো কি maximize number of landing page views, এটা হলো ভিউজ। ভিউজ এর ক্ষেত্রে আমরা এইখান থেকে ইমপ্রেশন বা কোনো কিছু আমরা ক্লিক সিলেক্ট করতে পারতেছি না, তাই না? কারণ এইটা হলো ভিউয়ার্স, আর এইখান থেকে আমরা ক্লিক, ক্লিক মানে অ্যাকশন, তাই না? এইখান থেকে আমরা ইমপ্রেশন থেকে দেখেন এইখানে দেখেন ইমপ্রেশন সিলেক্ট করা, বাট এইখানে কি দিতেছে কিন্তু আমাদের ক্লিক। ক্লিক আর ইমপ্রেশনের মাঝে পার্থক্যটা আপনি যদি না বুঝেন সেক্ষেত্রে আমি এখন যা বলবো কিছুই বুঝবেন না। সহজ কথায় যদি বলি, দেখেন আমি যদি একটু গুগলের কিছু অ্যাড দেখাই, সাপোজ গুগলের একটু সার্চ অ্যাড দেখাই, T shirt in U S A, suppose আমি একটা অ্যাড দেখাই, দেখেন এই যে স্পন্সর্ড লেখা না, এইটি একটা অ্যাড, গুগলের এইটি একটা অ্যাড, যেটা লিখে সার্চ দিই সেটা কিওয়ার্ড, এন্ড এইখানে এইটি হলো একটা অ্যাড, তাই না? এখন দেখেন মূল যে জিনিসটা সেইটা হলো এইখানে স্পন্সর্ড লেখা, যে এইটা দ্বারা বুঝতেছি আমরা এটা একটা গুগলের অ্যাড। এখন কথা হলো এই যে দেখেন একটা জিনিস দেখাই, এই যে ইমপ্রেশনের ব্যাপারটা, এই যে যখন এই ল্যান্ডিং পেজে আমি আসলাম বা এই পেজে যখন আসলাম, আমি যদি এখানে ক্লিক করে চলে যাই বা না ক্লিক করে যদি চলে যাই তাহলে আমি এখানে ইমপ্রেশন দিলাম, বাট আমি যদি এখানে এটার উপরে ক্লিক করি তাহলে আমরা এখানে ক্লিক দিলাম। তো এই হলো ইমপ্রেশন এবং ক্লিকের মাঝে পার্থক্য। আপনি সব কিন্তু অনলাইনে যখন আপনি ঘুরেন সব জিনিসের উপরে কি আপনি ক্লিক দেন? দেন না। সব অ্যাডের উপরে ক্লিক দেন? দেন না। তো যেটার উপরে ক্লিক দেন সেইটার ক্লিকের আন্ডারে পড়েন, আর যেটা দেখে চলে যান সেইখানে আপনি ইমপ্রেশন দেন। তো এই হলো ক্লিক এবং ইমপ্রেশনের মধ্যে পার্থক্য। কিন্তু আমরা এইখানে কস্ট পার গোল হিসেবে দেখেন আমি বিশ ডলার দিলাম না ডেইলি বাজেট, এইখানে চেষ্টা করবেন সর্বোচ্চ কম, মানে এইখানে ফেসবুকের সাথে এক হিসেবে আপনি দর কষাকষি করবেন যে সর্বোচ্চ কমটুকু দেওয়ার চেষ্টা করবেন, মানে বাজেটটা দেখেন আমি এখান থেকে zero point zero five cent দিই, দেখতে হবে এখান থেকে রেজাল্ট যতক্ষণ আসে ততক্ষণ আপনি এই বাজেটটা কমাইতে থাকবেন। দেখেন জিরো পয়েন্ট জিরো ফোর ডলারও আসতে আসে, zero point zero two dollar দিয়ে দেখি, দেখেন এখন কিন্তু আসতে আসে না, তাই না? এখন দেখেন লিঙ্ক ক্লিক জিরো হয়ে গেছে, আমাদের ডেইলি বাজেট একই আছে বাট লিঙ্ক ক্লিক জিরো হয়ে গেছে, কারণ ফেসবুক বলতে আছে এত কম পার ক্লিকে যদি আপনি দেন সেক্ষেত্রে ফেসবুক আপনাকে রেজাল্ট দিবে না। তো zero point zero three cent সর্বনিম্ন, তাই না? মানে এই যে পার ক্লিক দেখাচ্ছে রেজাল্ট, এস্টিমেটেড ডেইলি রেজাল্ট, এটা তো ওই বেসিক মার্কেটিংও মেবি দেখাইছিল, তাই না? এই এস্টিমেটেড যে ডেইলি রেজাল্ট, মানে আমি যে বিশ ডলার দিলাম তাতে রিচ আসবে আটত্রিশ থেকে এক লাখ দশ হাজার, মানে আটত্রিশ হাজার থেকে এক লাখ দশ হাজার মানুষের সামনে পৌঁছাবে। অবশ্যই ডিপেন্ড করবে টার্গেটিং, অ্যাডের কোয়ালিটি, অ্যাড ইমেজ, বিভিন্ন কিছুর উপর ডিপেন্ড করে। একটা অ্যাড এর পারফরমেন্স ডিপেন্ড করে আপনার পেজের হেলথের উপরে, আপনার অ্যাডের কোয়ালিটির উপরে, আপনার একটা সেটআপ ঠিকঠাক মতো হয়েছে নাকি এইটার উপরে, দেন ডিপেন্ড করে বাজেটের উপরে। আপনি যদি সবকিছু ঠিকঠাক না রেখে আপনি বাজেট যদি একশো ডলারও দেন পার ডে, তাও আপনি ওইভাবে রেজাল্ট পাবেন না।
তাই না? এখন দেখেন, কারণ এইখানে বাজেট দিয়ে কিন্তু মানুষকে জোরপূর্বক ভাবে ফেসবুক পারচেজ করাইতেছে না। ফেসবুক জাস্ট মানুষের বেশি বেশি, যত বেশি বাজেট দিবেন তত বেশি মানুষের সামনে পৌঁছবে, তত হাইলি টার্গেটেড মানুষের সামনে পৌঁছেই দিবে আপনার অ্যাডটাকে। বাট আপনার প্রোডাক্টের কোয়ালিটি তো ভালো হইতে হবে এবং আপনার ইমেজ কোয়ালিটি, অ্যাড কোয়ালিটিও বেটার হইতে হবে। তো যাই হোক, এখানে দেখেন লিঙ্ক ক্লিক দিতে আছে নয়শো সাতাশ থেকে সাতাইশশোটা, তাই না? তো এই পার ক্লিকে আমাদের থেকে ফেসবুক এই জিরো পয়েন্ট জিরো সেন্টই কেটে নিয়ে যাবে, এর বেশিও না কম না। বাট এখানে এখন পর্যন্ত পার ক্লিক আসবে না, কারণ এখানে ইমপ্রেশন দেওয়া। পার ক্লিক কখন আসবে জানেন? এখানে দেখেন আমাদের এইটা এখান থেকে এখন যদি এইটা দেখাচ্ছে না, বাট এইটা কখন আমাদের এনাবেল হবে, এইটা তখনই আমাদের এনাবেল হবে। এই দেখেন বিট স্ট্র্যাটেজি, তাই না? কস্ট পার গোল দেওয়া, এটা যদি বিট ক্যাপ দেই, বিট ক্যাপ দিলেই আমরা এইখান থেকে দেখেন, এই দেখেন এখন এইখান থেকে বলতে আছে যে কস্ট কস্ট ক্যাপ থেকে আপনি এটা সেট আপ করতে পারবেন না। এই দেখেন দুইটা বিট স্ট্র্যাটেজির কথা বললাম না, এই কস্ট পার গোল, এটা কি কস্ট ক্যাপ বলা হয়তো আগে, এখন কস্ট পার গোল বলা যায়, এবং এটা হলো বিট ক্যাপ, তাই না? এখন এই বিট ক্যাপ থেকে আমরা চাইলে ক্লিক সিলেক্ট করতে পারি, সিপিসি, কস্ট পার ক্লিক, প্রত্যেক ক্লিকে কত টাকা স্পেন্ড করবেন সেটি হলো কস্ট পার ক্লিক। তো কস্ট পার ক্লিক সিলেক্ট করলে আমার এই বাজেটটা ফুলফিল ভাবে ওয়ার্ক করতো, ইমপ্রেশনে কিন্তু ফুলফিল ভাবে ওয়ার্ক করে না। বাট আমাদের এখানে এখন কি বলতে আছে, বিট ক্যাপ সিলেক্ট করলাম, তারপর আমি এখানে কি বলতে আছে, ad account owned by business new to Meta products can choose this option to pay for ads for after several weeks to following our policies। মানে তাদের পলিসিসটা বা এই যে অ্যাড অ্যাকাউন্টটা, আমি যে অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে যে অ্যাডটা সেটআপ করছি সেটা নতুন, কিছু সপ্তাহ আপনার এই অ্যাড অ্যাকাউন্ট থেকে স্পেন্ড করতে হবে। সাপোজ দুই তিন সপ্তাহ যদি স্পেন্ড করেন, পঞ্চাশ একশো ডলার যখন স্পেন্ড করবেন তখনই আপনাকে এই এই অপশনটা এনেবল করে দিবে, কারণ ফেসবুক অবশ্যই তার প্রফিটটা রেখে দিবে, তাই না? ফেসবুক কখনোই আপনাকে এমনি এমনি দিবে না। তো প্রথম কিছু সপ্তাহ যখন আপনি এইটা থেকে সেট আপ করবেন, তখন পরবর্তীতে যখন এটা আনলক হয়ে যাবে, এইটা সেট আপ করলে একেবারে বেটার ভাবে আপনি আর কি রেজাল্টটা অ্যাকুরেট ভাবে হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এই হলো মূলত ব্যাপার। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। নিচে চলে আসি। এখন দেখেন বাজেট অ্যান্ড শিডিউল, এইখানে আপনি দুই রকমের বাজেট দিতে পারেন, একটা হলো ডেইলি বাজেট, একটা life time budget. Life time budget হলো আপনি যে টাইম দিবেন, সাপোজ আপনি দশ দিন দিলেন, দশ দিনে আপনি লাইফ টাইম বাজেট দিয়ে দেবেন, মানে দশ দিনে আপনি কত টাকা স্পেন্ড করতে চান একবারে দিয়ে দিতে পারেন। যাই হোক, তবে এইভাবে দিব না, ক্লায়েন্ট ম্যাক্সিমাম সময় ডেইলি বাজেটই দিবে। তো ডেইলি বাজেট আপনাকে যেটা দিবে সেটা লিখে দেবেন। সাপোজ দশ ডলার হলে দশ ডলার, পাঁচ ডলার হলে পাঁচ ডলার, যেটা বলে এটা ক্লায়েন্টের উপর ডিপেন্ড করবে, ডেইলি বাজেট ডিপেন্ড করে না, ক্লায়েন্টের উপর ডিপেন্ড করে। তো এখন দেখেন এখানে স্টার্ট ডেট এবং এন্ড ডেট, মানে আপনি একটা কত তারিখ স্টার্ট করতে যাচ্ছেন এখানে তারিখ দিতে পারেন, এখানে কয়টা স্টার্ট করতে চাচ্ছেন এখানে টাইম দিতে পারেন, এবং এন্ড ডেট মানে আপনার একটা কত তারিখ আপনি শেষ করতে চাচ্ছেন। যেরকম এখানে জুন আঠেরো দেওয়া আছে, এক মাসের ডেট দেওয়া আছে। তো আপনি ক্লায়েন্ট বলে দিবে যে আমি এক সপ্তাহের জন্য রান করতে চাচ্ছি, বা আমি এক মাসের জন্য রান করতে চাচ্ছি, বা আমি এইটা সব সব সময়ের জন্যই রান করতে চাচ্ছি। তো সেক্ষেত্রে এইটা এন্ড ডেটটা উঠিয়ে দিতে পারেন, একটা অনগোয়িং অবস্থা থাকবে। আপনার যখন মনে হবে বা বায়ার যখন মনে হবে তখন চাইলে একটা পজ করে রাখতে পারে, বা একটা কন্টিনিউ করে দেন, একটা আবার চালু করতে পারে। আর যদি বায়ার বলেই দেয় যে না এক সপ্তাহ, হ্যাঁ, সেক্ষেত্রে আঠারো তারিখ এই হিসাবে আপনি এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাই না, এরকম টাইম দিয়ে দিবেন। এই হলো মূলত ব্যাপার। এখন এইখানে লেখা দেখেন, this ad is start in the past, আপনার একটা পাস মানে এইখানে দেখেন এখন বাজে কয়টা, নয়টা ছাব্বিশ, এবং এইখানে দেওয়া হলো নয়টা চোদ্দতে অ্যাড হবে। তো এইখানে যদি আমি এইখানে আহ নয়টা চল্লিশ দিয়ে দিই তাহলে দেখবেন এখানে ঠিক হয়ে গেছে, দেখছেন এররটা চলে গেছে। কারণ এইটা না নয়টা আঠারোতে কিভাবে মানে চালু হবে, আঠারো তারিখ, আজকের আঠারো তারিখের নয়টা ছাব্বিশ বাজে, তাই না? এর জন্য এখানে লেখা আছে যে আপনার টাইম যেটা সিলেক্ট করছেন সেটা পাঁচটার টাইম। তো এই হলো মূলত ব্যাপার। এখানে দেখেন অডিয়েন্স কন্ট্রোল থেকে আমরা তো এগুলো দেখাবো, টার্গেটিং এর ব্যাপারটা। এখানে আপনি লোকেশন দিতে পারেন, যেটা বেসিক মার্কেটে আমরা দিচ্ছি, তাই না? লোকেশন দিতে পারবো আমরা, মূলত এখান থেকে টার্গেটিং করা এই ল্যাঙ্গুয়েজ দিতে পারবো। এখানে কাজ আছে, প্লেসমেন্টের কাজ আছে। প্লেসমেন্টটা কি আমরা যদি দেখি, দেখেন এখানে এডিটে ক্লিক করি, ম্যানুয়াল প্লেসমেন্টে ক্লিক করি। ম্যানুয়াল প্লেসমেন্টে ক্লিক করলে এই দেখেন ফেসবুকের কিন্তু বিভিন্ন সেকশন আছে। ফেসবুকের বিভিন্ন সেকশন বলতে এই দেখেন এইটাকে বলা হয় নিউজ ফিড। এই যে ভিডিওটা শো হচ্ছে, তাই না? যে ভিডিওই শো হোক না কেন, এটা তো পেজের মাধ্যমে এই আরাফসান্দ ছোট ভাই ওনার ভিডিওটা শো হচ্ছে, এইখানে যা ভিডিওই শো হোক না কেন এইটাকে বলা হয় নিউজ ফিড। দেন আপনার আর আর কি কি সেকশন থাকে, স্টোরি সেকশন থাকে, তাই না? দেন মার্কেট প্লেস থাকে। মার্কেট প্লেস থাকে কোথায়? এটা তো আমাদের ই অ্যাকাউন্ট, যাই হোক এখান থেকে হয়তো মার্কেট প্লেস আসবে না যেহেতু পেজে আছি। মার্কেট প্লেস থাকে, দেন আপনার এইখানে এই বিভিন্ন জায়গায় কিন্তু থাকে, তাই না? দেন সার্চ অপশন থাকে, সার্চ এইখান থেকেও কিন্তু অ্যাড শো হয়। এই দেখেন এইখানে লেখাই আছে নিউজ ফিড, তাই না? ফিড, ইনস্টাগ্রামটা আসছে যদিও, যাই হোক যেহেতু দুইটা অ্যাড করা আমরা ইনস্টাগ্রামটা উঠাই দিই। দেখেন ফেসবুকের ফিড নিউজ ফিডে আসে, দেন আপনি কোথায় ফেসবুকের right column, Facebook video feeds, আপনি এই যে ভিডিও সরি এই যে ভিডিওগুলো, তাই না? এই যে ভিডিওগুলো আস্তে আস্তে আপনি ভিডিওতে অ্যাডটা শো হবে নাকি সেইটা সিলেক্ট করতে পারবেন। এইখানে কোথায় কোথায় অ্যাডটা শো করাবেন সেটা দেখবেন। এখন কোথায় কোথায় শো করাইতে হবে, ইন স্ট্রিম অ্যাড, ভিডিও এডস আছে, সার্চ রেজাল্ট আছে, এগুলো আমরা যখন সেট আপ করবো তখন আপনাদের শিখাই দেবো যে কোথায় কোথায় শো করাইলে সব থেকে বেটার রেজাল্ট পাওয়া যায়। দেখেন আপনার একটা যদি ইমেজ অ্যাড হয় সেক্ষেত্রে নিউজ ফিড, এবং আপনি চাইলে আপনার ইন স্ট্রিম ভিডিও অ্যাডে শো করাইতেও পারেন, তবে সবচেয়ে বেটার হয় শুধুমাত্র নিউজ ফিডে শো করাবেন, বাকিগুলোয় না। আর যদি আপনার একটা ভিডিও অ্যাড হয় সেক্ষেত্রে আপনি ইন স্ট্রিম ভিডিও অ্যাড এবং ফেসবুক ভিডিও ফিডস এবং ফেসবুক নিউজ ফিড, তাই না? এইসব জায়গায় শো করাইলে বেটার হয়। এগুলো আমরা যখন দেখাবো তখন সেটআপ পুরোপুরি করবো তখন অবশ্যই আমরা দেখাই দেবো। লাস্টে বলা হলো অ্যাড সেকশন। এই দেখেন অ্যাডে এখানে প্রিভিউ অপশন আছে, এখানে কর্নারে শো হয় আপনি কিভাবে, এই দেখেন এই যেটা বলছিলাম single image video ad, carousel ad, collection ad, তাই না? কোন ক্যাটাগরি অ্যাড দিতে চান, অ্যাডের টেক্সট কি হবে, অ্যাডের হেডলাইন কি হবে, ডেসক্রিপশন কি হবে, অ্যাডের কন্টেন্ট মানে অ্যাডের ইমেজ ভিডিও এখান থেকে আমরা অ্যাড করতে পারি, তাই না? এখান থেকে অ্যাড করে দিতে পারি। কি ইমেজ মানে আপনি যে একটা যে ভিডিও দিবেন বা অ্যাডে যে ইমেজটা দিবেন সেইটা এখানে আমি আপলোড করে অ্যাড করে দিতে পারি। তো এইখানে এই এই দেন এইখানে ওয়েবসাইট ইউআরএল দিতে হবে, যে ইউআরএল ক্লিক করে মানুষ আর কি রিডাইরেক্ট হয়ে যাবে, তাই না? এই হলো মূলত ব্যাপার। এইখান থেকে মূল কাজই হলো মানে একটা কিভাবে দেখতে হবে, এটার আউটলুকটা কিরকম হবে সেইটা আমরা অ্যাড সেকশন থেকে সেট আপ করে থাকি। এই হলো অ্যাডের কাজ।
তো আমি এই তিনটা জিনিস এক্সপ্লেন করার চেষ্টা করলাম, মানে এই তিনটা জিনিসের কাজই হলো এইটা। এই এবি টেস্টিং যেটা ক্যাম্পেইনের ক্ষেত্রে বলছিলাম, যে এই এবি টেস্টিং এর কাজ হলো এই, এই হলো এসিবি, অ্যাডভান্স ক্যাম্পেইন বাজেট, তাই না? অ্যাডভান্স অ্যাডভান্টেজ ক্যাম্পেইন বাজেট, এইটা আমরা এসিবি বলা হয়, এতে অ্যাডভান্টেজ, সিতে ক্যাম্পেইন, বিতে বাজেট, তাই না? এইটার কাজ, এইটার মাধ্যমে আমরা একটা মার্কেটিং স্ট্র্যাটেজি করতে পারি, কারণ এইটার মাধ্যমে আপনি একটা ক্যাম্পেইনের আন্ডারে একটা প্রোডাক্ট যদি হয়, কোন প্রোডাক্টটা ভালো টার্গেটিং হইছে, মানে একটা সেম প্রোডাক্টেরই কোনটা ভালো পারফরমেন্স করবে, কোন টার্গেটিংটা করলে, সেইটা আমরা এইটার আন্ডারে ফাইন্ড আউট করতে পারি। এটা একটা ইন্টারেস্টিং মার্কেটিং স্ট্র্যাটেজি, যখন আপনারা দেখাবো তখন আপনারা বুঝতে পারবেন। তো এই ছিল মূলত ওভারভিউ। আমরা আমরা একটু ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম, কারণ ক্যাম্পেইন প্রত্যেকটার ক্ষেত্রে সেম। আপনি ট্রাফিক করেন, অ্যাওয়ারনেস করেন, আপনি এঙ্গেজমেন্ট করেন, যেটাই করেন না কেন, প্রত্যেকটার ক্ষেত্রে ক্যাম্পেইন থাকবে, অ্যাডসেট থাকবে, অ্যাড থাকবে, এবং প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটার কাজই এক। হ্যাঁ, এখন ট্রাফিকের ক্ষেত্রে লিঙ্ক দেওয়া লাগে, এখন এঙ্গেজমেন্টের ক্ষেত্রে দেওয়া লাগবে না, বাট বাকি যে জিনিসটা সেটা সকল কিছুই সেম। বাকি সেটআপের ব্যাপারটা বলতে গেলে নাইনটি পার্সেন্ট নাইনটি ফাইভ পার্সেন্টই সেম। তো এই ক্ষেত্রে আমি ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম। তো এই ছিল মূলত আজকের আমাদের ক্লাস। আজকে আমাদের ক্লাসে মূলত এতটুকুই ছিল। এইটা দেখে নেবেন, দেখে সকলে এইটা বোঝার চেষ্টা করবেন, মানে ভিডিওটা দেখবেন বারবার, প্র্যাকটিসের কিছু নেই, বাট আপনি নিজে নিজেও যখন ক্যাম্পেইনে ঢুকবেন, নিজে নিজে আপনারা ক্যাম্পেইনে ঢুকবেন, ক্যাম্পেইনে ঢুকে দেন আপনারা এই সেটিংস গুলা বা এইগুলো আমি যেভাবে যেভাবে দেখাইছি, আপনারা অ্যাড সেটে আসবেন, ক্যাম্পেইনে আসবেন, অ্যাড সেটে আসবেন, তাই না? সেগুলো একটু দেখার চেষ্টা করবেন, সেক্ষেত্রে বেটার হবে। কারণ আপনি এইটা ক্লোজ করে দিতে পারেন, দেখেন কর্নার থেকে যদি ক্লোজ করে ক্লোজ করে দেন, আপনি যে কোনো ক্যাম্পেইনটা চাইলে এই যে এইটা সিলেক্ট করা থাকে না, এটা আনটিক যদি করা থাকে, টিক মার্ক দিয়ে এই কর্নারে চাইলে আপনি ডিলিটও করে দিতে পারেন, তাই না? এখানে ক্লিক করে ডিলিটও করে দিতে পারেন। তো হলো মূলত ব্যাপার। এই যে দেখেন, এই যে বাজেট দিছি, এইটা এখানে শো হইতেছে, বিট ক্যাপ কি দিছি, তাই না? পার ক্লিকে কত টাকা আমাদের আমাদের স্পেন্ড হবে সেইটা দিছি। And এইখানে যখন রেজাল্ট যখন একটা পাবলিশ অবস্থায় থাকবে তখন তো এইখানে আমরা রেজাল্ট দেখতে পারবো, কস্ট পার রেজাল্ট, কয়টা রেজাল্ট আছে, ইমপ্রেশন কয়জন মানুষ দিতে আছে, কতজন মানুষের কাছে পৌঁছাইলো, রিচ, এগুলো দেখতে পারবো, তাই না? এবং কত টাকা স্পেন্ড হইলো এইটা দেখতে পারবো। তো এই ছিল মূলত ব্যাপার। আজকে একটা ওভারভিউ দেওয়ার চেষ্টা করলাম।